এবার ফির আলোচনায় শবনম বুবলি। সৎ ছেলে জয়ের জন্মদিন অনুষ্ঠানে যাননি বুবলি, এমনকি ছেলে বীর যেতে চাইলেও যেতে দেননি তিনি। এমন অবস্থায় এক প্রেস মিটিংয়ে সাংবাদিকরা বুবলিকে জিজ্ঞেস করে বসেন, কেন গেলেন না তিনি, কেনই বা ছেলে বীরকে যেতেও দিলেন না। এমন প্রশ্নের জবাবে তিনি সরাসরি বলে দেন, অনেক দিন ধরে অপুর সঙ্গে আমার সম্পর্ক ভালো নেই, তাই খুশির মুহূর্তে যেন নষ্ট না হয়ে যায় এই কথা ভেবে আমি যাইনি, আর বীর আমাকে ছাড়া কোথাও যায় না, এই জন্য ওকে আমি যেতেও দিতে পারিনি। এমন কথা শুনে অবাক হলেন সেখানে থাকা সাংবাদিকরা। তবে কি আসলে শাকিব খান দুই বউকে নিয়ে আছেন বিশাল সমস্যায়? একসাথে দুইজনকে রাখতে পারছেন না তিনি খুশি? তবে যত যাই হোক, দুই ছেলের জীবনে এর প্রভাব প্রায় নেই বললেই চলে, কারণ নিজেদের জীবন যতই থাকুক সমস্যা, ছেলেদের জন্য সবসময় এক হয়ে যান তারা। তবে সৎ ছেলে জয়ের জন্মদিনে না যাওয়ার ব্যাপারটা অনেক নেটিজেনরাই নিচ্ছেন নেগেটিভ ওয়েতে। মানুষজন বলছেন, সৎ ছেলে না হয়ে নিজের ছেলে হলে অনেক অনেক বড় আয়োজন করে অনুষ্ঠান করে জন্মদিন পালন করা হতো, কিন্তু যেহেতু সৎ ছেলে তাই সে জন্মদিনের অনুষ্ঠানটিতেও যাওয়াটাকে ইম্পর্ট্যান্ট দেননি। তবে দর্শক, আপনারা এই বিষয়টিকে কোন চোখে দেখছেন? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমাদের অবশ্যই। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটি, অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন আমাদের। ধন্যবাদ।